অসাধারণ। এরকম সরিষার তেল যে ভরপুর ইউজ করেছে তা গ্রানেই টের পাওয়া যাচ্ছে। গরুর মাংসের কাবাবটা শুধু দেখুন, ভিতর থেকে সরিষার তেল টপ টপ করে পড়ছে। আসসালামু আলাইকুম গাইজ, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি এখন আছি ময়লাপোতাতে। এখানে নাকি খুবই অসাধারণ একটা কাবাব পাওয়া যায়, সেই কাবাবটা আজকে ট্রাই করব। দোকানটি মূলত ময়লাপোতা থেকে রেল স্টেশন যাইতে বাম হাতে এই দোকানটি। তো চলুন দেখা যাক এখানে কি কি পাওয়া যায় এবং খাবার কেমন, সবকিছু দেখাবো আজকের ভিডিওতে। তো চলুন যাওয়া যাক। ভাই, আপনাদের কাছে কি কি পাওয়া যায়?
গরুর কাবাব পাওয়া যায় আর
দেখি গরু, আর হচ্ছে আর কি কি আছে?
Chicken barbecue.
Chicken barbecue কত টাকা করে?
চিকেন বারবিকিউ 100 টাকা, আর গরুর শিক কাবাব 100 টাকা।
চিকেন শিক কাবাব 100।
100 টাকা।
এর কি কোনো বড় ছোট আছে?
না, এক সাইজ।
সব এক সাইজ, মানে সবই 100, যা নেবেন সবই 100। আর কি কি পাওয়া যায় দোকানে?
এখানে আলু পুরি আছে, গরম আলু পুরি হবে আর সাথে লুচি পরোটা।
গরম আলু পুরি। আলু পুরি কত?
আলু পুরি 3 টাকা,
আর লুচি কত করে?
লুচি 10 টাকা।
10 টাকা। আর তার সাথে আছে এখানে সালাদ। ভাই, কতদিন ধরে আপনার এই দোকানটি চালাচ্ছেন?
আমরা এখানে আছি আজ 5 বছর। এর আগে ছিলাম স্টার হলের সামনে।
কোথায়?
স্টার হল,
স্টার হলের সামনে। এখানে 5 বছর। মানে এই কাবাবের মানে এই দোকানটা মূলত কতদিন, মানে কতদিন ধরে করতেছেন ওইখানে এখানে মিলিয়ে?
এখানে এইটা 15-16 বছর হবে।
15-16 বছর ধরে। আর ওইখানে আর কোনো দোকান আছে না আপনাদের এই একটাই দোকান?
একটাই দোকান।
ও, এক পিস লেগ পিস দেন, একটা চেস্টের মাংস দেবেন, আর একটা বারবিকিউ দেবেন। এটা গরুর মাংসের একটা এই দেন। কত সময় লাগবে এগুলো হতে?
5-6 মিনিট।
5-6 মিনিট লাগবে। খাবার রেডি হতে তো 5-7 মিনিট সময় লাগবে। ততক্ষণ আপনারা কিছু সিনেম্যাটিক এনজয় করুন।
তো আমাদের খাবার চলে এসেছে। আমরা নিয়েছি হচ্ছে এক পিস লেগ পিস দিয়ে চিকেনের এক পিস লেগ পিস, তারপরে একটা চেস্টের মাংস, আর এটা গরুর মাংসের কাবাব। এখানে তার সাথে আছে সরিষার তেল দিয়ে শসা আর পেঁয়াজ দিয়ে সালাদ, যা খুবই অসাধারণ। আর তার সাথে 4 পিস লুচি নেওয়া হয়েছে। তো চলুন খাওয়াটা শুরু করা যাক। দেখি চিকেন লেগ পিস থেকে শুরু করা যাক। অসাধারণ। সরিষার তেল যে ভরপুর ইউজ করেছে তা গ্রানেই টের পাওয়া যাচ্ছে। হিউজ পরিমাণে সরিষার তেল ইউজ করা হয়েছে। খাবারটা খুব সুস্বাদু, যা নামি দামি রেস্টুরেন্টেও হার মানাবে। সালাদ দিয়ে ট্রাই করা যায়। Just wow. গরুর মাংসের কাবাবটা শুধু দেখুন, ভিতর থেকে সরিষার তেল টপ টপ করে পড়ছে। দোকানটি মূলত ময়লাপোতা থেকে রেল স্টেশন যাইতে বাম হাতে অবস্থিত, খুব ছোট্ট একটি দোকান। এখন তো ভিড় কম, সন্ধ্যার পরে এখানে দাঁড়ানোরই জায়গা পাওয়া যায় না। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।